সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আজকে আমাদের গ্রামে কালেকশন আর গ্রামে গরু কালেকশন করতেছি আমরা, কি ধরনের সেটা বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকে আমাদের বাংলাদেশ শেষ সীমানা এলাকা, বাংলাদেশ শেষ সীমানা মানে শেষ সীমান্ত হরিপুর ডিস্ট্রিক্ট। আজকে যে গরুগুলো আমাদের কালেকশন সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমরা বর্তমানে আছি পিকআপে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আজকে আপনাদেরকে দেখাবো আমরা গ্রামে গরু কালেকশন করতেছি। আর এখানে টাকা গুনতেছে দেখেন যে মেম্বার সাহেবের আমরা গরু
মেম্বার এদিকে আসেন।
এইখানে মাঠ থেকে আসলাম, থামেন একটু,
কিনছি এখানে।
আরে গনান তো আগে জিরান বড় কিসের দরকার?
একটু জিরাই খানি।
মেম্বার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি জি ভাই আছি।
আপনার হাতে তো অনেক টাকা হে, গরু বিক্রি করলেন তাই নাকি?
এই যে গরু বিক্রি করলাম। জি,
দর্শক, এই যে উনি মেম্বার, আর এই যে আমরা টাকা গুনে দিচ্ছি।
2 নং আমগাঁও 7 নম্বর ওয়ার্ড, হরিপুর ঠাকুরগাঁও।
জি ভাই, হরিপুর ঠাকুরগাঁ,
2 নং আমগাঁও 7 নম্বর ওয়ার্ড।
তাই নাকি? দর্শক, মেম্বার সাহেব ঠিকানা সব বলে দিল। আমরা দেখেন বাংলাদেশের শেষ সীমানা, শেষ সীমানা না ভাই, বাংলাদেশের শেষ সীমানা।
জি হ্যাঁ, শেষ সীমানা।
আর আমরা বাংলাদেশের শেষ সীমানা থেকে হলিস্টাইন ফ্রিজিয়ান গাভী কিনলাম, আর মেম্বার সাহেবকে টাকা বুঝে দিচ্ছি এখানে। দেখেন আমরা যে গাভী সংগ্রহ করি, সার সংগ্রহ করি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আজকে যে গরুটা সংগ্রহ করলাম সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে এই যে টাকা গুনতেছে, এই যে টাকা গুনে গুনে দিচ্ছে, কারণ একটা গরু তো অনেক টাকা দাম। আর আমরা কয়েকদিন আগে এই গরুটা বায়না করে গেছি, আজকে পুরো পেমেন্ট দিয়ে নিয়ে যাব।
এখন কম হচ্ছে।
সব টাকা একবার একটা একটা করে দেখেন। এই যে চেয়ারে বসেন, চেয়ারে বসেন মেম্বার ভাই, চেয়ারে বসেন।
এদিকে টাকা গুন।
এই যে আমু, আসো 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 আসো। মেম্বার ভাই খুব পরিশ্রমী লোক এবং জনগণের সেবা করার পাশাপাশি দেখেন,
এইলা কোনো এলা কোনো এলা কোনো।
আর এই যে ভাই অনেক পরিশ্রমী, টাকা গুনে নিচ্ছে আর আমরা টাকা গুনে দিচ্ছি। এই মামা ক্যাপ খুলে দিচ্ছে যেন মাথায় ময়লা না পড়ে, মাথা গরম হয়ে না যায়, এই জন্য ক্যাপ ব্যবহার করে উনি। খুব বুদ্ধিমান লোক দর্শক, সেই বুদ্ধিমান। আজকে আপনাদেরকে টাকা গুনে দিচ্ছি গ্রামে গরু কেনার, সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে এই যে কাল্লু চাচা আমাদের, চাচা খাইছেন? খাইছেন?
হ্যাঁ।
চাচা খায় নাই, রাগ হয়েছে, অনেক রাগ।
ধর।
আর এই যে আছে বউয়ের সর্দার, 42টা বউয়ের।
মাঠ থেকে এটা সত্য কথা।
কাল্লাতে ফুটাম নালাই শালা কুত্তা কোনটাকার
এই যে বউয়ের কথা বলছি খেপে গেছে, দেখছেন দর্শক? বউ যদি লাগে এই লোক ম্যানেজ করে দিবে, বউ ম্যানেজ করে দিবে, টেনশন নাই।
নাঙ্গা কোনটাকার
এই যে দেখছেন খালি কি মডেলের ভাষা।
ইয়ে করো তো না তো বোর্ডার করে তো ভেতরে বাইর করো,
এই যে দেখছেন দর্শক সব।
বাইর করো।
ইনশাল্লাহ আমরা গাড়িতে উঠাবো এখন। এখানে আপনাদেরকে এখন সিজন চলতেছে আমাদের এদিক।
আরে চোর
80 তাহলে তোমার 39।
ওস বেমান চোদা মুখত পোকা পড়বে দেখার কি
আর এই যে মুন্নে গল্প
এই লোকটা
এত বড় ভাষা।
যে পাগলা পাগলা করা বেরো হাটিয়া তোর গামিন দাঁড়া এটা ওই মুনি কাটলি তুই লাগা বাজে বাজে আর কি রায়
এই পাকুত এই পাকুত গরু হাটের লোক লাগে, এই পাকুত মনে করছে ঠ্যাং বাঁকা
পাগলা গেছে,
দর্শক দেখেন ঝগড়া কিভাবে লাগছে।
বাজে কি হাত রে টাকা আছে
এবার সিগারেটও খাবে, কালু চাচা সিগারেট খাবে।
নাই
আর এখানে এই যে মেম্বার ভাইকে টাকা গুনে দিচ্ছি আমরা।
গাড়া কুমার হ্যাঁ গোটার পাও এ প্লাস হ্যাঁ গিরোজ নেই গিরোজ হাজি সাহেব বীরগঞ্জ
ওস্তাদকে গাড়ি
মেম্বার ভাই সব টাকা পেট পাইছেন,
কথা কয়েন না আপনি।
পাইছি ভাই,
তা দোয়া করে দিয়েছেন, কত লাভ হবে আমাদের?
লাভ 30,000 হবে
30,000 ইনশাল্লাহ, আল্লাহ যদি কপালে লেখে।
ভাগ্যে যদি থাকে,
ভাই একটা গরুতে 30,000 লাভ করা কি সম্ভব?
কোনো ব্যাপারই নয় এটা।
আপনারা কৃষক লোক বলেন লাভ করতেছে বেশি, আর যারা আমরা বিক্রি করতেছি ওরা বলে বেশি।
জি না,
আমরা তো 5,000 লাভ হলে ফাটাফাটি ভাই।
30,000 লাভ হবে। আপনি ফোন দিয়ে নাম্বার নিয়ে যান।
ভাই গরু ওকে দেশি 1.5 লাখে গরু বেচবে, এখন কয় লাখে বেচবো ওটা দেখো।
দর্শক দেখেন এখানে বেচর সর্দারও আছে, যদি লাগে আপনাদেরকে দিবে ব্যবস্থা করে, নাম্বার দিয়ে দিব ওনার, সমস্যা নাই। আর আমরা এখন ঘর থেকে গরুটা বের করবো দর্শক। আর এই যে মেম্বার ভাই গরু বের করে দিচ্ছে আমাদেরকে।
আয় আয় বাবা আস্তে।
এই যে দর্শক ভাই দুধ কত রোগ ছিল গতবার? দুধ কত রোগ পাইছিলেন?
এটা 22-23 পাইছিলাম আমি,
22-23 পাইছিলেন। এবার কতটুকু হবে ভাই?
25।
25 ইনশাল্লাহ। দর্শক গরুর ওজনে আছে 8 মণ। দর্শক গরুর সেই দুধ দিছিল একটা, আবার গাড়িতে উঠাবো আমরা। আস্তে আস্তে,
যা দোয়া করে দিস, যা থাকলে বহুদিন থাকলে।
বহুদিন থাকলো মেম্বার ভাই। হ্যাঁ আরো হবে ভাই আপনার, আপনি তো কপালিয়া লোক হে।
একটা উঠে নিয়ে।
আর কেবল এই যে ওলানের সেট, দোয়া করে দিয়েন ভাই, আমরা যে খামারে দিব ওই খামারেই যেন লাভবান হয়। এটা বাচ্চা ভালা বিক্রি করবো তো আমরা, বাচ্চা ভালা বিক্রি করবো। হ্যাঁ ঠেঙ্গা ঢুকছে, ঠেঙ্গা ঢুকছে, এই যে দর্শক উঠে গেল। এ ড্রাইভার ভাই বান্ধ রে। দর্শক বিশাল বিগ সাইজের গরু, আর এটা বাচ্চা আগে আপনারা কিনতে পারবেন আমার কাছ থেকে, সেটাও দিয়ে দিব। দুধ হবে এবার 24-25 কেজি।
উঠে বন্ধ করে আবার উঠে
ওই করেন না ভাই, থাম।
লাগবে।
পানগুলা দেখেন,
টাটা খোলা নাকি রে?
দেখেন দর্শক।
টাটা খুলবা তো একবার বান্ধ যাবে।
তো ভালো থাকবেন দর্শক। আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 017160022। চটে ভাই চল। দর্শক এই যে হ্যাঁ ও মামা গরুটা দূরখান। এই যে ড্রাইভার ভাই, এই চলে ড্রাইভার ভাই, ওই আমরা এখন চলে যাব।